কারো লাইভে গিয়ে কিচ্ছু বলার দরকার নেই মিষ্টি, বুঝতে পারলে? কে কাকে ভালো লাগে দেখ, তোমার কিছু বলার দরকার নেই মিষ্টি। যাকে যার ভালো লাগবে তাকেই বুলু দিবে, তুমি কিছু বলো না, বুঝতে পারলে? এই মিষ্টি, আমার কথা শুনতে পাচ্ছ তুমি? যার যাকে ভালো লাগবে সে তাকেই দিবে বুলু, তোমার কিছু বলার দরকার নেই কাউকে, তুমি তোমার নিজের মতো চলো, বুঝতে পারলে মিষ্টি? কাউকে কিছু বলতে গেলেই খারাপ হয়ে যায় জানো, কিছু বলার দরকার নেই গো মিষ্টি, কাউকে কিচ্ছু বলবে না তুমি, তুমি তোমার মতো করো লাইভ শর্ট ভিডিও যা পারো। মিষ্টি বলছে না, তাহলে তোমার চ্যানেল কেন ক্ষতি করে দেবে শুনি? হ্যাঁ, মণিদি ভাই বলছে অন, ঠিক আছে মণিদি ভাই অন রেখে দাও। না কোনো ঝগড়া করিনি তার সাথে, তাহলে যে ওর রাগ হচ্ছে তোমার কথায় বুলুটা তুলে নিয়েছে কাকুলি দিয়ে, এটাই ওর রাগ, বুঝতে পারলে মিষ্টি? কি কাউকে কিচ্ছু বলার দরকার নেই গো, কাকে কে বুলু দেয় না দেয় এগুলো বিষয়ে তুমি মাথা ঘামাবে না, বুঝতে পারলে মিষ্টি? তুমি দিবে না তাহলেই হবে, তুমি দিবে না তাহলেই হবে মিষ্টি। কে কাকে দেয় না দেয় ওগুলো কিচ্ছু বলতে হবে না কাউকে। হ্যাঁ হ্যাঁ, কাউকে কিচ্ছু বলার দরকার নেই, যে যাকে ভালো লাগবে তাকেই বুলু দিবে, বুঝতে পারলে?
সবাই আছে, সবাই আছে।
মামা, পাপা দাও।
হুম হুম
পাপা দাও।
থৈ দিয়া। তুমি ছোৱালী না ল'ৰা? তুমি কি ছোৱালী না ল'ৰা? হা?